ইনস্টিটিউট পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বৃহস্পতির সঞ্চার রাহু বৃহস্পতি যে গুরুচন্ডাল যোগ বা দোষ এতদিন সৃষ্টি করে চলেছিল রাশিচক্রে বৃহস্পতি এবং রাহুর যে সম্পর্ক ছিল তা কিন্তু এবার ছিন্ন হচ্ছে কর্কটে বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন আর যেটা কন্যার একাদশ একাদশে বৃহস্পতি ছোট্টবেলা থেকে শুনে আসছি তোর তো একাদশে বৃহস্পতি ওর তো একাদশে বৃহস্পতি ওর সাফল্য কে আটকাবে ও তো উপরে উঠবেই ওর তো ভালোই হবে এই ধরনের বহু কথা বারবার আমরা শুনে আসছি একাদশে বৃহস্পতি সম্পর্কে বৃহজ্জাত গ্রন্থের সপ্তম অধ্যায়ে লেখা রয়েছে লাভস্থ তু। সর্বার্থ লাভম সরিশ্চিতম সদাধরে প্রফুল্ল গৃহেশু স্বু সুখপ্রদা যদি একাদশে বৃহস্পতি থাকে সেই ক্ষেত্রে জাতক সর্বদা আর্থিক লাভ পাবে ধন বৃদ্ধি ঘটবে গৃহে আনন্দ থাকবে এবং সব দিক থেকে সুফল এবং প্রফুল্লতা জাতককে কিন্তু সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে সুতরাং শাস্ত্র মতে এবং ব্যবহারিক মতেও বটে বৃহস্পতির এই একাদশে অবস্থান কন্যাকে আলাদা জায়গায় এনে দেবে এই বিষয়ে আমরা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারি কন্যার ক্ষেত্রে একটা আলাদাই জায়গা সেটা আমরা পাব আবার ফলদীপিকা গ্রন্থের সাত নম্বর অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে বলা হয়েছে লাভগৃহে যদি গুরুস্থিত না সর্বার্থ লাভ ভাগ্যবান সৌভাগ্যবান সুদবদ্ধ সুখবৃৎ সর্বার্থ দান ভুবনে প্রজায়তে যদি বৃহস্পতি একাদশে লাভভাবে অবস্থান করেন তবে জাতক সর্বদা অর্থলাভ করতে পারেন ভাগ্যবান হয়ে থাকেন সন্তান সুখ প্রাপ্ত হয়ে থাকেন সর্বত্র সম্মানিত হন তার প্রচুর বৃত্ত হয় ধন সম্পদে তিনি পরিপূর্ণ হয়ে থাকেন সুতরাং একাধিক গ্রন্থে একাদশে বৃহস্পতিকে একটা আলাদাই মান্যতা দেওয়া হয়েছে একটা আলাদা জায়গা একটা আলাদা ক্ষেত্র সেটা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সুতরাং একাদশে বৃহস্পতি আসছে কন্যা রাশি কন্যা মানুষদের ক্ষেত্রে জীবনে উন্নতি আসবে এই বিষয়ে কন্যা নিশ্চিন্ত থাকতে পারেন একাদশে বৃহস্পতি তুঙ্গ হচ্ছে নর্মাল নয় এই বৃহস্পতি প্রচন্ড শক্তিশালী প্রভূত বলবান এই বৃহস্পতি তিনি একাদশে সাফল্য দেবেন পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি আসছে যাদের একদম পড়াশুনোর ক্ষেত্রে মন বসে না তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে নিজের ক্ষেত্রটিকে আরো সুপ্রশস্ত করে তুলতে পারবেন নিজের জায়গাটিকে আরও বলশালী করে তুলতে পারবেন দ্বিতীয় বিষয়টি হলো দীর্ঘকালীন রোগ ভোগ থেকে মুক্তি অনেক দিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন কখনো পেটের সমস্যা কখনো শরীরের সমস্যা কখনো লিভার ইস্যু কখনো ব্লাড সার্কুলেশনের ডিস্টারবেন্স এই সমস্ত সমস্যাগুলি থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত করতে পারছেন আপনি এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। আপনার সমস্যাগুলি থেকে আপনি মুক্তি পাচ্ছেন তৃতীয় বিষয়টি হল নাম যশ প্রভাব প্রতিপত্তি এবং পজিশন একাদশে বৃহস্পতি আপনাকে গ্রোথ দেবেই চতুর্থ বিষয়টি হলো অর্থভাগ্য ফিনান্সিয়াল ক্ষেত্রে লাভ এই শব্দটি একাদশ ভাবের সঙ্গে যুক্ত একাদশ ভাবটিকেই বলা হয় লাভ স্থান সুতরাং একাদশে বৃহস্পতি অর্থনৈতিক উন্নতি দেবেই এই বিষয়ে কিন্তু রকম কোনো প্রশ্ন রকম কোনো সংশয় থাকে না কোনো একটি বিষয় আপনি চাইছেন এটা আপনার সাথে হোক এটি হওয়ার জন্য আপনি অনেক চেষ্টাও করেছেন কিন্তু বারবার বাধা বারবার ব্লকেজ আপনাকে পিছিয়ে দিয়েছে এগোতে গিয়েও এগোতে পারেননি আপনি আটকে গিয়েছে আপনার জীবনের ধারা এবার সমস্ত বাধা ভেঙে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ এটা কিন্তু আপনার সামনে আসতে চলেছে কন্যা রাশির একাদশে এই বৃহস্পতির কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নেই অন্যান্য ক্ষেত্রে সমস্যা রয়েছে যেমন আপনার ষষ্ঠে রাহু দ্বাদশে কেতু সপ্তমে শনি সমস্যা রয়েছে কিন্তু একাদশে বৃহস্পতি এ কিন্তু আপনাকে সমস্যায় ফেলবে না চতুর্থপতি চতুর্থের অষ্টমে রয়েছে মায়ের শরীর নিয়ে একটু দুশ্চিন্তা করতে হবে পড়াশোনার ক্ষেত্রে প্রপার স্ট্রিম সিলেকশন এটা কিন্তু আপনি করতে পারছেন দীর্ঘদিন ধরে আয় উন্নতির চেষ্টা করেও যারা বাধা প্রাপ্ত হয়েছেন যারা সমস্যাগ্রস্ত হয়েছেন তাদের ক্ষেত্রে এবার কিন্তু একটা আলাদাই অবস্থা একটা আলাদাই সময় সেটা সৃষ্টি হতে চলেছে নিশ্চিন্তে নির্দিধায় এগিয়ে যাওয়ার জন্য এটাই আদর্শ সময় গ্রোথ রেট বাড়তে চলেছে নতুন ব্যবসা শুরু করা যেতে পারে সপ্তমভাবে বক্রি শনি তার উপরে এই বৃহস্পতির দৃষ্টি ফলে গ্রোথ বাড়ছে উন্নতি হচ্ছে নিশ্চিন্তে থাকুন ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এগিয়ে যাওয়ার সঠিক রাস্তা সেটা কিন্তু আপনার সামনে আসতে চলেছে সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষজন তারা উন্নতি করতে পারছেন পারছেন এবং অবশ্যই পারছেন নিজের পরিকল্পনা নিজের নিজের ভাবনা প্রচেষ্টা সেই প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন উন্নততর জীবন অপেক্ষা করছে আপনার জন্য লম্বা সময়ের জন্য বেটারমেন্ট হতে চলেছে এবার আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন উত্তর ফালগুড়ি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে শরীরটা একটু খারাপ হতে পারে তবে শরীর খারাপ হলেও ভালো ট্রিটমেন্ট আপনি পাবেন সুস্থতা আপনি প্রাপ্ত হবেন মান সম্মান বাড়তে চলেছে একটু অক্ষরণ খরচের উপর নিয়ন্ত্রণ রাখুন সেই ক্ষেত্রে গ্রোথ আপনার অনেকটাই বেশি হবে প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে নতুন প্রেমে আসক্ত হতে পারেন একাদশী বৃহস্পতি কিছু নতুন সিস্টেমের মধ্যে আপনাকে নিয়ে আসবার চেষ্টা করবে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে হঠাৎ কিছু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে উত্তর ফালগুড়ির ক্ষেত্রে তবে শরীরটা একটু খারাপ হতে পারে কারণ এই সময় কিন্তু আপনার রবি নিচস্ত অবস্থায় থাকবে হঠকারিতা বর্জন করে প্রত্যেকটি ক্ষেত্রে নিজের কর্মকে গুরুত্ব দিতে হবে এবং বেশ কিছু বিষয়কে ইগনোর করবার ক্ষমতা সেটাও কিন্তু আপনাকে অর্জন করতে হবে বাড়ির বয়স্ক মানুষদের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে তার জন্য কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বাট রিয়েলি আপনার কিন্তু গ্রোথ হবে পরবর্তী নক্ষত্র হস্তা নিজের শিল্পকলা ক্রিয়েটিভিটি ইত্যাদি ক্ষেত্রে উন্নতি হতে চলেছে কিছু পেপার্স ওরিয়েন্টেড কমপ্লিকেশন থেকে মুক্তি পেতে চলেছে আপনি ব্যবসায় উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে হস্তা অক্ষতের মানুষদের কিন্তু একটা লম্বা সময়ের জন্য গ্রোথ দেখতে পাওয়া যাবে এবং আপনার যে নক্ষত্র অধিপতি চন্দ্র সেই চন্দ্রের ক্ষেত্রতেই অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি ফলে সাডেন ডেভেলপমেন্ট এটা হওয়ার সম্ভাবনা হস্তার ক্ষেত্রে অনেক বেশি পরবর্তী নক্ষত্রের চিত্রা প্রেমের ক্ষেত্রে একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন সত্যি কথা বলতে প্রেমের ক্ষেত্রে একটু বাধাও আসতে পারে পুরনো ব্যথা যন্ত্রণার প্রকোপ বাড়তে পারে তারপরেই ভালো ট্রিটমেন্ট এবং সুস্থতা দেখতে পাওয়া যাবে চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে আবার আপনারা পোষ্য প্রাণীও এই সময় নিয়ে আসতে পারেন এই ব্যাপারটিও কিন্তু আপনাদের জন্য লাকি হতে চলেছে চিত্রা বাড়ি পাল্টাতে পারেন চিত্রা নতুন বাড়ির কাজকর্ম শুরু করতে পারেন এবং একটু ইমোশনাল হয়ে পড়ার সম্ভাবনা এটাও চিত্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সাকসেস রেট অনেক বেশি সুতরাং চিত্রা নক্ষত্রের মানুষরা নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকতে পারেন গ্রোথ আসবেই ফলে কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায় বিরাট প্রতিকারের যে প্রয়োজনীয়তা রয়েছে তা কিন্তু একেবারেই নয় তবে এটা খেয়াল রাখতে হবে যাদের সমস্যা রয়েছে তারা সেট্রেন্ড ব্রেসলেট ধারণ করবেন এবং অবশ্যই তার সঙ্গে একটি চার মুখের উদ্রাক্ষ পাঠ করবেন নবগ্রহ সূত্র শারীরিক সমস্যার ক্ষেত্রে মহাবৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটা অত্যন্ত ভালো ফল দেবে তারই সঙ্গে সঙ্গে যারা শত্রুদের কারণে ভীষণভাবে ভুগছেন তারাও কিন্তু অবশ্যই সেই সমস্ত শত্রুদের থেকে মুক্ত হওয়ার জন্য এই একই মহাবৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করবেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রীশ্রী আদি আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদিশক্তি শক্তি নমস্কার